Non ti sento, Non ti sento অর্থ আমি তোমাকে শুনতে পাচ্ছি না, মানে আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। Non so come usarlo, Non so come usarlo অর্থ জানি না এটা কিভাবে ব্যবহার করতে হয়। কোনো কিছু ব্যবহার করতে না পারলে ইতালিয়ান ভাষায় এই বাক্যটি ব্যবহার করা যাবে। Non parlo bene, Non parlo bene অর্থ আমি ভালো করে কথা বলতে পারি না। আমরা ইতালিতে আসার পরপরই কিন্তু ভালোভাবে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারি না। চাকরির ক্ষেত্রে কখনো ডাকলে আমরা কিন্তু এই কথাটি তাদের জানাতে পারি Non parlo bene, যার অর্থ আমি ভালো কথা বলতে পারি না। Non capisco, Non capisco অর্থ বুঝলাম না। Non lo voglio অর্থ আমি এটা চাই না।